সবাইকে জানাচ্ছি নমস্কার। আজ আপনাদের সাথে এই ভীষণ টেস্টি পনিরের পোলাও আর সয়াবিনের কারি রেসিপি শেয়ার করব ভিডিওর মাধ্যমে। যে পদ্ধতিতে বাড়িতে আমরা বানিয়ে থাকি, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আছে শুকনো লঙ্কা কুচি, নিয়ে নেব এর সঙ্গে একটু ধনেপাতা কুচি। এটা দিয়ে আজকে বানাবো পনির এই পদ্ধতিতে। 1 লিটার দুধে ছানা কাটার পাউডার দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফুটতে দিয়ে দিয়ে দেব ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা কুচি। ভালো করে নাড়িয়ে যেরমভাবে ছানার জল তৈরি হয় সেইভাবে তৈরি করব। পনির নিজস্ব কোনো টেস্ট হয় না পনিরের, কিন্তু পনির যে কোনো রান্নায় দিলে সেই রান্নার দ্বিগুণ স্বাদ হয়ে যায়। তাই পনিরকে টেস্টি করার জন্য এই পদ্ধতি। দেখুন যেরকমভাবে কালারফুল হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা যখন সম্পূর্ণভাবে আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, তখন আপনারা দেখবেন যে এটা এই পদ্ধতিতে আমরা কেন বানিয়েছি। এবার ছানার জলটাকে আলাদা করে নেব, যেরমভাবে ছানা তৈরি হয়। যদিও ছানা তৈরি এবং পনির তৈরির পদ্ধতি সেই রেসিপি ভিডিও আমাদের চ্যানেলে আগে দেওয়া আছে, সেটা দেখে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। একটা বড় ছাঁকনিতে এরমভাবে সুতির কাপড় দিয়ে দিলাম। এবার এর মধ্যে ছানার জলটা ঢেলে দিতে হবে। ছানার জলের অনেক উপকারিতা আছে, যথেষ্ট গুণাগুণ আছে। অনেকে এটা রান্নায় ব্যবহার করে থাকেন, এটা আপনারাও চাইলে রান্নায় ব্যবহার করতে পারেন। আর এই ধনে পাতা কুচি, শুকনো লঙ্কার জন্য এর ফ্লেভার একটু তো আলাদা হবেই। এরকমভাবে ছানার জলটা আলাদা করে নিচ্ছি। যদিও এই জলটা আমরা রান্নায় ব্যবহার করিনি, তবে অনেকেই করে থাকেন, তাই আপনাদেরও ভিডিওর মাধ্যমে সেটা জানিয়ে দিলাম। এবার দেখুন ছানার জল আলাদা হয়ে গেছে। ছানাটাকে একটু নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। দু একবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এবার কাপড়ের মুখটাকে বন্ধ করতে হবে। ধীরে ধীরে কাপড়টাকে চারপাশ দিয়ে এরমভাবে নিয়ে এবার কাপড়ের মুখটা বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন ছানার জলটা একদম আলাদা হয়ে গেছে। এবার এটাকে চিপে নিতে হবে। তবে ছানা থেকে পনির তৈরির এই যে পদ্ধতিটা, যেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অবশ্যই বলে রাখবো জলটা কিন্তু একেবারে হাত দিয়ে চিপে জলটা বার করবেন না, তাহলে ছানার থেকে যে পনির তৈরির যে পদ্ধতি সেটা কিন্তু সুন্দরভাবে হয় না। কাপড়ের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছেন যথেষ্ট কালারফুল হচ্ছে ব্যাপারটা। এটা জলটা ধীরে ধীরে এরমভাবে চুঁইয়ে পড়বে। হাত দিয়ে ধীরে ধীরে এবার চেপে দিতে হবে। চিপে জলটা যতটা সম্ভব বের করে নিতে হবে, বাকিটা চাপা দিলেই বেরিয়ে যাবে। খুব একবারে চাপা দিয়ে জলটা বের না করলেই ছানাটা খুব ভালোভাবে পনির তৈরি হবে।
এবার এটাকে ঘুরিয়ে দিয়ে কাপড়ের মুখটাকে বন্ধ করে দেব। এর উপরে একটা চাপা দিয়ে দেব। যেরকমভাবে দেখতে পাচ্ছেন থালার উপরে একটা সসপ্যান উল্টো করে রেখে কাপড়টা দিয়ে দিলাম, ছানার কাপড়। এবার এর মধ্যে শিল চাপা দেব। ওপর থেকে শিলটা চাপা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে জলটা বেরিয়ে যাচ্ছে। অতিরিক্ত যা জল থাকবে ধীরে ধীরে এটা চুয়ে পড়বে। সময় 2-3 ঘন্টা লাগবে। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রাঁধুনি আর শাহি জিরা। সয়াবিন নুন জলে সেদ্ধ করে রাখা আছে, জল ঝরিয়ে চিপে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, টমেটো। সয়াবিনটা আমরা নিরামিষ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু শাহি গরম মশলা। ভালো করে কষে নিতে হবে। এরকমভাবে কষে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সয়াবিন। নুনের আন্দাজটা সেই অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার এটাকে ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে কাসুরি মেথি। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। একদম সুসিদ্ধ হয়ে গেলে, বেশ ঘন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটা দিয়ে এবার সবশেষে একটু ফুটিয়ে নেব। ব্যাস, সয়াবিনের কারি একদম পারফেক্টলি রেডি। নিরামিষ পদ্ধতিতে আপনারা ইচ্ছে হলে এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন। আমরা এটা নিরামিষ পদ্ধতিতেই বানিয়েছি। এবার অন্যদিকে আমাদের পনির একদম রেডি। 3-4 ঘন্টা পর কাপড়টা এভাবে সরিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন পনিরটা ভীষণ সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে তৈরি পনির, এর স্বাদ একদম আলাদা এবং অবশ্যই ভীষণ কালারফুল। এরকমভাবে পনির আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার এটাকে পছন্দসই আকারে কেটে নিতে হবে, মানে ছোট বড় বা মিডিয়াম সাইজের যেরকম পছন্দ। 1 লিটার দুধ থেকে এই পরিমাণ ছানা তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, কিন্তু ভেঙেও যাবে না। খুব সুন্দরভাবে পনিরটা আমরা বাড়িতে তৈরি করলাম এবং কালারফুল আর ফ্লেভারফুল তো বটেই। এবার এগুলো ভেজে নেব। পোলাও তৈরির পদ্ধতি আপনাদের সাথে এবার শেয়ার করছি। কড়াইতে ঘি গরম করে প্রথমে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। এতে আমরা আটা বা ময়দা ছিটিয়ে পনিরটাকে কোট করে আমরা ভাজছি না, পনিরটা সরাসরি আমরা ঘিতে দিয়ে দিলাম। এবার এটাকে হালকা করে নেড়ে চেড়ে এইভাবে ভেজে নিতে হবে। পনির গলেও যাবে না, খুব নরম হবে, যেহেতু বাড়িতে তৈরি, ভীষণ টেস্টি হয়। তাই আগে থেকে ঘিতে ভেজে এবার এটাকে তুলে রাখবো। পোলাও তৈরির পদ্ধতিতে আমরা এই পনিরটা ব্যবহার করব, তবে পরে। প্রথমে ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল তৈরি হয়। পনিরটা এবার আলাদা করে একটা বাটিতে তুলে রাখলাম।
এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম কিশমিশ দিয়ে হালকা করে এরমভাবে প্রথমে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে খেতে খুব ভালো হয়, একটা অন্য রকমের ফ্লেভার তৈরি হয়, তাই দিয়েছি। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে হলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আদাটা দিয়ে হালকা করে এবার একটু নেড়ে নিতে হবে। যেরমভাবে পোলাও বাড়িতে তৈরি হয় সেভাবেই আমরাও তৈরি করেছি, আপনাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালেও একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে তারপরে ঘি মাখিয়ে এবার এই গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হালকা করে নেড়ে চেড়ে স্বাদ মতো নুন। যেহেতু হলুদ জলে ভেজানো তাই এটা অতিরিক্ত হলুদ আর দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। চালটা যত ভালো ভাজা হবে পোলাওয়ের টেস্ট তত ভালো হবে এবং অবশ্যই পোলাও তত ঝরঝরে হয়। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। আপনাদের এই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দিলাম। হাই ফ্লেমে এটাকে প্রথমে ফুটতে দিতে হবে। দেখুন একদম ফোটা শুরু হয়ে গেছে। মাঝখানে ঢাকাটা সরিয়ে এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দেব। পোলাও মিষ্টি হলে ভালো লাগে, তাই আমরা এরকম স্টেজে চিনিটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে চিনিটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। চিনিটা আমরা এখানে 2-3 চামচ মতো ব্যবহার করেছি। আপনারাও যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন, তবে মিষ্টিটা দিলে পোলাওয়ের টেস্ট একদম অন্যরকম হয়। এবার এটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। দেখুন ঢাকাটা সরিয়ে দিলাম, অলমোস্ট রেডি। হালকা করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম অন আছে, ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। পনিরের জন্য এর টেস্ট একদম অন্যরকম হবে। যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তখনই এই পনিরটা দিতে হবে। আর এই পনিরের বিশেষত্ব তো আপনাদের এই ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি। ওপর থেকে আবারও একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একদম নাড়িয়ে এটাকে এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তাহলে বাদবাকিটা এমনিতেই খুব সুন্দরভাবে ঝরঝরে হবে। এর মধ্যে একটা লবঙ্গ এই ঢাকার মধ্যে দিয়ে দিলাম যাতে ফুটোটা বন্ধ হয়ে যায় এবং বাষ্পটা বেরিয়ে যাবে না। এরকমভাবে ঢাকা দিয়ে এটা খানিকক্ষণ রেখে দিতে হবে। 15-20 মিনিট পর এরমভাবে লবঙ্গটা সরিয়ে দিলাম ঢাকাটা খুলে। এবার এটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, পনির পোলাও একদম রেডি, ঝরঝরে টেস্টি। আর টেস্ট এর বিশেষত্ব তো আপনাদের বলেইছি, আবারও বলে দিচ্ছি, পনিরটা বাড়িতে তৈরি এবং অবশ্যই কালারফুল ফ্লেভারফুল পনির দিয়ে এই পনিরের পোলাও বানানো। দেখুন খুব ঝরঝরে হয়েছে পোলাওটা, যেরকমভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আর পনিরটাও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। চট করে এটা ভেঙেও যাবে না এবং নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পনিরের পোলাও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ভালো লাগলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করে নেবেন।